হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ, আমরা না সিদলি তোল বসে আছি।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ দাঁড়া আমি আসতেছি। কিরে,
ঈদের বাকি আর তিন দিন, এখনো তো গরু কিনতে পারলাম না। চল তো একটু গরুর বাজার থেকে ঘুরে আসি, গরুর কি অবস্থা, দাম দর।
আরে বন্ধু, তুই তো এখনো আদিম যুগে বসে আছিস, এখন গরু কিনতে কে হাট দেওয়ার লাগে?
কে বন্ধু, তুই কথা বলু কে?
এখন আধুনিক যুগ, গরু এখন অনলাইনেও কিনতে পাওয়া যায়।
অনলাইনে নাকি?
এই দেখ, এই অনলাইনে কত গরু, কত মোটা তাজা, তোর দেখ কোনটা পছন্দ, আমার এক আমি অর্ডার দিয়ে দিতে আছি।
এই যে বন্ধু, এই নিচেরটা আছে না, এটা অনেক স্বাস্থ্য আছে, এটা চলবে, এটা অর্ডার দে দেখি।
এই দিলাম অর্ডার, কাল তোর বাড়ির তো এসে গরু দিয়ে দিবি, তুই টেনশন করিস না।
Dime si tú sola en la cama te toca.
Hello, আসসালামু আলাইকুম স্যার, আপনি যে ডেলিভারিটা অর্ডার করছিলেন ওইটা আমি নিয়ে আসছি, আপনি আসে নিয়ে যান।
Dime si tú sola en la cama te toca.
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
কে কোথায় আছো? আমার কোরবানির গরু এসে গেছে, চলো।
এটা গরু নাকি? এটা কি? আমার যে অনলাইনে অর্ডারটা করলাম, শালাটা আমার কি দিয়ে গেছে? ওর একদিন কি আমার কয়দিন লাগে আজকে দেখতেছি। আজকে না ছাপিয়ে দম নেই।
Dime si tú sola en la cama te